নমস্কার বন্ধুরা, আমার আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি ব্যারাকপুর NCAC club প্রাঙ্গণে, আর এই NCAC club প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসব। প্রচণ্ড গরমের মধ্যেও মনে হলো একবার ঘুরে দেখেই নেওয়া যাক এই ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসব। আর সেই জন্যই আজকে আমার NCAC ক্লাবের প্রাঙ্গণে আসার উদ্দেশ্য। চলো বন্ধুরা, এবার আমরা ঢুকে দেখে নেব ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসব কিভাবে সেলিব্রেট করা হচ্ছে, কি কি হচ্ছে সেখানে। ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসবের মূল প্রবেশদ্বার বারাসাত রোডের উপরে NCAC ক্লাবের যে গেটটি রয়েছে সেটি। ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসবের প্রাঙ্গণে ঢুকে পড়লাম। ঢুকেই যেগুলো দেখলাম বেশ অবাকই হলাম। বেশ জাঁকজমকপূর্ণভাবে পালিত হচ্ছে এই লোকসংস্কৃতি উৎসব। পূর্ব পরিকল্পনা অনুসারে এখানে গত কয়েকদিন ধরেই লোকসংস্কৃতি উৎসবের যে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে সেখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে বিভিন্ন অঞ্চল থেকে মানুষেরা এসে দোকান দিয়েছেন, মানে স্টল বানিয়েছেন। যে স্টলগুলিতে পাওয়া যাচ্ছে মহিলাদের পোশাক পরিচ্ছদ, ইমিটেশনের গয়না এবং এখানে আরও এমন কিছু রয়েছে যেগুলো কিন্তু আমাদের সকলেরই খুবই প্রয়োজন। যেমন বাচ্চাদের নিয়ে এলে এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা, এখানে রয়েছে নবদ্বীপের দই, যেটা আমাদের জীবের রসনা তৃপ্তিতে কাজে লাগে। তাছাড়াও বিভিন্ন রকম কালেকশান, খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড়, প্লাস্টিকের জিনিসপত্র সব কিছু নিয়ে বসেছেন দোকানিরা আমাদের জন্য এই লোকসংস্কৃতি উৎসবের প্রাঙ্গণে। যে কোনো উৎসব হবে আর সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে না সেটাও তো হয় না। তাই খাওয়া দাওয়ার জন্যও কিন্তু স্পেশালি বেশ কিছু মুখরোচক খাবারের দোকানও এখানে হয়েছে। সেটা এই গরমের আইসক্রিম হোক বা ঘুগনি হোক কি ফুচকা, সব কিছুই রয়েছে এই উৎসব প্রাঙ্গণে। আমরা তো সকলেই জানলাম যে এটা লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই লোক সংস্কৃতি উৎসব আসলে কি? লোক সংস্কৃতির বিশেষত্ব নিহিত রয়েছে লোক কথাটির মধ্যেই। লোক সংস্কৃতির আবির্ভাব সাধারণ মানুষের মুখে মুখে, মানুষের চিন্তায় ও কাজে। বৃহত্তর গ্রামীণ জনগোষ্ঠীর ধর্মীয় ও সামাজিক বিশ্বাস, আচার আচরণ ও অনুষ্ঠান, জীবনযাপন প্রণালী, শিল্প ও বিনোদন ইত্যাদির উপর ভিত্তি করেই গড়ে উঠেছে যে সাংস্কৃতিক চর্চা, সহজ ভাষায় সেটাই লোকসংস্কৃতি।
আর হ্যাঁ, লোকসংস্কৃতির সংজ্ঞা যদি আমরা খুঁজে বের করতে চাই, তাহলে ব্যারাকপুরের লোকসংস্কৃতি উৎসব NCAC-র প্রাঙ্গণে যে অনুষ্ঠিত হচ্ছে, লোকসংস্কৃতির সব রকমের বিশেষত্ব কিন্তু এই NCAC-র প্রাঙ্গণে তোমরা খুঁজে পাবে। আসলে এটা নামই উৎসব হলে উৎসব ঘিরে যে মেলা গড়ে উঠেছে সেটাই কিন্তু লোকসংস্কৃতির আসল চর্চা, যেখানে আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত রকম সাংস্কৃতিক চর্চা, বিনোদন এবং আমাদের ব্যবহার্য জিনিসপত্র নিয়ে যে মেলার আয়োজন হয়েছে সেটাই কিন্তু লোকসংস্কৃতি। আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত জিনিস দৈনন্দিন মানে কুটির শিল্প হিসেবে গড়ে উঠছে সেগুলো শোকেস করা এবং বিক্রি করা মানুষের কাছে, এটাই কিন্তু লোকসংস্কৃতি। আসলে মেলা কথাও কিন্তু অনেকটা একই রকম, অনেক মানুষের জমায়েত যেখানে হয় সেটাই মেলা, যেখানে অনেক রকম জিনিস খুঁজে পাবে। ব্যারাকপুর নোনাচন্দন পুকুরের NCAC প্রাঙ্গণে যে লোকসংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হচ্ছে এটা তারই উদাহরণ। তাহলে বন্ধুরা, আশপাশে তোমরা যারা আছো অবশ্যই ঘুরে দেখে নাও ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো লোকসংস্কৃতি উৎসবের প্রাঙ্গণ, যেটা আয়োজন করেছে Moyukh Cultural সোসাইটি ও আমি ক্রিয়েশন? অনুষ্ঠিত হচ্ছে ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে। সুতরাং তোমরা যারা আশেপাশে রয়েছো বা একটু দূরে রয়েছো, অবশ্যই ঘুরে যেও ব্যারাকপুর লোকসংস্কৃতি উৎসব।